আজ শুক্রবার 27শে ভাদ্র 2024 সালের 13ই সেপ্টেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা 108 বার জপ করুন, না পারলে অন্তত 21 বার বা 11 বার বা 7 বার বা 3 বার জপ করুন না, কিছুটা হলেও উপকৃত হবেন। পারলে সন্ধেবেলার সময় স্নান আদি সেরে আপনার লাইট কালারের কোনো ড্রেস পরিধান করে লাল রঙের আসনে দেবী লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন, উপকৃত হবেন। দেখুন, বৃহস্পতিবার গুরুবার, শুক্রবার কিন্তু লক্ষ্মীবার, আজ লক্ষ্মীর পাঁচালি পড়ুন। নাম যশ খ্যাতি ঐশ্বর্য প্রভাব প্রতিপত্তিতে আপনারা নিজেদেরকে সমৃদ্ধশালী অনুভব করবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশই কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে অরেঞ্জ অর গোল্ডেন কালার। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। সাম্প্রতিককালে কিছু হতাশা আপনারা অনুভব করবেন। আপনার মনে রাখা উচিত সঠিক কাজ সঠিক চিন্তা আপনাকে অবশ্যই কিন্তু প্রয়োজনীয় বিভিন্ন সমস্যা থেকে আপনাকে অবশ্যই মুক্তি প্রদান করবে। তবে কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই একাকিত্বতার মতো অনুভূতি আপনাদেরকে গ্রাস করতে পারে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক ঝঞ্ঝাটের মধ্য দিয়ে যাচ্ছেন, অভিভাবক অভিভাবিকাদের সম্প্রসারিত সহযোগিতার কারণে আর্থিক ঝঞ্ঝাট থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। দিবাস্বপ্ন কিন্তু এক প্রকার পতন ডেকে আনতে পারে। আজ নিজের কাজ অন্যকে দিয়ে করাবেন না। কথায় আছে, আপনি আচরে ধর্ম অপরে শিখাও। পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে আপনি অনেক সময় নিজেকেও সময় দিতে ভুলে যেতে পারেন। আজ আপনি সবার থেকে দূরে সরে গিয়ে নিজের জন্য সময় বার করুন। সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ ফুল ফুটুক আর না ফুটুক, আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আজ কিন্তু আপনারা অবশ্যই নিজের জন্য সময় বার করতে তো চাইবেন, পেয়েও যাবেন। আর পরিবার পরিজনদের জন্যও সময় দিন। তাদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করে সময় যেন নষ্ট করবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও হাবি থাকবে।